আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে এক বিশাল চ্যালেঞ্জ এসেছে আর আপনি ভয় পেয়েছেন? যখন আপনার চারপাশের সবাই আপনাকে বলছে নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, কিন্তু আপনার অন্তর এক অজানা আশঙ্কায় ডুবে আছে? আধুনিক যুগে আত্মবিশ্বাসকে সাফল্যের চাবিকাঠি হিসেবে দেখা হয়। বলা হয় নিজের উপর বিশ্বাস রাখলেই সবকিছু অর্জন করা সম্ভব। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের মনে প্রশ্ন আসে, আমরা কি আমাদের নিজেদের উপর ভরসা রাখব নাকি আমাদের মহান রবের উপর? তাওয়াক্কুল এবং আত্মবিশ্বাস কি পরস্পর বিরোধী? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কিভাবে তাওয়াক্কুল অর্থ আল্লাহর উপর পূর্ণ ভরসা করা একজন মুমিনের আত্মবিশ্বাসের এক মজবুত ভিত্তি হয়ে দাঁড়ায়। আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা আমাদেরকে দুনিয়ার সকল ভয় থেকে মুক্ত করে এবং আমাদের জীবনে এক নতুন শক্তি দান করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা ইসলামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু অনেকেই তাওয়াক্কুলকে ভুলভাবে বুঝে থাকেন। তারা মনে করেন তাওয়াক্কুল মানে হলো কোনো কাজ না করে ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া, অলসভাবে বসে থাকা। এটি তাওয়াক্কুলের সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। তাওয়াক্কুল হলো আপনি আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাবেন, সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন আর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার উট বাঁধো আর তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং এটি হলো প্রচেষ্টা এবং ভরসার এক নিখুঁত সমন্বয়। এবার আসি আত্মবিশ্বাসের কথায়। আত্মবিশ্বাস হলো নিজের সামর্থ্যের উপর বিশ্বাস রাখা। একজন মুমিনের আত্মবিশ্বাস কোনো দম্ভ বা অহংকারের উৎস নয়, বরং তার আত্মবিশ্বাসের মূল ভিত্তি হল আল্লাহর উপর ভরসা করা। যখন একজন মুমিন কোনো কাজ শুরু করে, তখন সে তার সাধ্য অনুযায়ী সমস্ত চেষ্টা করে। সে তার মেধা, তার জ্ঞান, তার দক্ষতা সবকিছু ব্যবহার করে। এটি তার আত্মবিশ্বাসের প্রকাশ। কিন্তু তার এই আত্মবিশ্বাস তাকে অহংকারী করে তোলে না, কারণ সে জানে তার মেধা, তার জ্ঞান এবং তার দক্ষতা সবকিছুই আল্লাহর দান। তার সফলতা তার নিজের কারণে নয়, বরং আল্লাহর অনুগ্রহে এসেছে। তাওয়াক্কুল এবং আত্মবিশ্বাস পরস্পর বিরোধী নয়, বরং তারা একে অপরের পরিপূরক। তাওয়াক্কুল হল সেই আধ্যাত্মিক ভিত্তি যা একজন মুমিনকে স্থিতিশীলতা দেয়। যখন একজন মানুষ আল্লাহর উপর ভরসা করে, তখন তার অন্তর থেকে ব্যর্থতার ভয় এবং অহেতুক দুশ্চিন্তা দূর হয়ে যায়। সে জানে যে ফলাফল যাই হোক না কেন, তা আল্লাহর সিদ্ধান্ত এবং তাতেই তার কল্যাণ নিহিত রয়েছে। এই আধ্যাত্মিক শান্তি তাকে নির্ভয় সামনে এগিয়ে যেতে সাহায্য করে, আর এই নির্ভীকতা থেকেই জন্ম নেয় প্রকৃত আত্মবিশ্বাস।
পবিত্র কোরআনে সূরা মুহাম্মদের ৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনিও তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় করে দেবেন। এই আয়াতটি প্রমাণ করে যে যখন আমরা আল্লাহর পথে কাজ করি তখন তিনি আমাদেরকে আমাদের দুর্বলতা থেকে মুক্ত করে এক নতুন শক্তি ও দৃঢ়তা দান করেন। ধরুন একজন ছাত্র একটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে রাতে জেগে পড়ালেখা করছে, সমস্ত নোট তৈরি করছে এবং সমস্ত প্রশ্ন সমাধান করছে। এটি তার আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। সে তার সাধ্য অনুযায়ী সমস্ত চেষ্টা করছে, কিন্তু তার ফলাফল কি হবে তা নিয়ে সে দুশ্চিন্তা করে না, কারণ সে জানে তার কঠোর পরিশ্রম আল্লাহর কাছে জমা হয়েছে। সে ফলাফল আল্লাহর উপর ছেড়ে দিয়েছে। এটি তার তাওয়াক্কুল। এই তাওয়াক্কুলই তাকে মানসিক চাপ থেকে মুক্ত রাখে এবং তাকে পরীক্ষার হলে শান্ত থাকতে সাহায্য করে। তার আত্মবিশ্বাস তাকে কাজ করতে উৎসাহিত করে, আর তার তাওয়াক্কুল তাকে ফলাফল নিয়ে দুশ্চিন্তা করতে দেয় না। তাওয়াক্কুল আমাদের শেখায় যে আমাদের জীবনের সমস্ত শক্তি, সমস্ত মেধা, সমস্ত দক্ষতা আল্লাহর দান। তাই আমাদের উচিত এই সমস্ত দানকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা। যখন আমরা আল্লাহর জন্য কাজ করি তখন আল্লাহ স্বয়ং আমাদের অভিভাবক হয়ে যান। পবিত্র কোরআনে সূরা তালাকের ৩ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। এই আয়াতটি আমাদের অন্তরে এক নতুন শক্তি ও সাহস যোগায়। আমরা জানি যে আমাদের সবচেয়ে বড় অভিভাবক আমাদের সাথেই আছেন, আর তিনি আমাদের জন্য যথেষ্ট। একজন মুমিনের আত্মবিশ্বাস কোনো দম্ভ বা অহংকারের উপর ভিত্তি করে গড়ে ওঠে না, বরং তা আল্লাহর উপর গভীর বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে। সে জানে যে সে নিজে দুর্বল, কিন্তু তার রব সর্বশক্তিমান। তার জ্ঞানই তাকে এক নতুন শক্তি দেয়, কোনো পার্থিব আত্মবিশ্বাস দিতে পারে না। তাই আমাদের উচিত আমাদের আত্মবিশ্বাসকে আল্লাহর উপর ভরসা করার মাধ্যমে আরও মজবুত করা। পরিশেষে, আপনি যদি আজ কোনো চ্যালেঞ্জের সামনে থাকেন এবং আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তবে মনে রাখবেন, আপনার আত্মবিশ্বাস আপনার নিজের ক্ষমতার উপর নয়, বরং আল্লাহর অসীম ক্ষমতার উপর হওয়া উচিত। আপনার সাধ্য অনুযায়ী সমস্ত চেষ্টা করুন, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন, কারণ আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে জমা হয়েছে, আর তিনি তার বান্দাদেরকে কখনো বঞ্চিত করেন না। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমাদেরকে এমনভাবে আত্মবিশ্বাস দিন যা আপনার সন্তুষ্টির কারণ হয়। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে এক বিশাল চ্যালেঞ্জ এসেছে আর আপনি ভয় পেয়েছেন? যখন আপনার চারপাশে সবাই আপনাকে বলছে নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, কিন্তু আপনার অন্তর এক অজানা আশঙ্কায় ডুবে আছে? আধুনিক যুগে আত্মবিশ্বাসকে সাফল্যের চাবিকাঠি হিসেবে দেখা হয়। বলা হয় নিজের উপর বিশ্বাস রাখলেই সবকিছু অর্জন করা সম্ভব। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের মনে প্রশ্ন আসে, আমরা কি আমাদের নিজেদের উপর ভরসা রাখব নাকি আমাদের মহান রবের উপর? তাওয়াক্কুল এবং আত্মবিশ্বাস কি পরস্পর বিরোধী? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কিভাবে তাওয়াক্কুল অর্থ আল্লাহর উপর পূর্ণ ভরসা করা একজন মুমিনের আত্মবিশ্বাসের এক মজবুত ভিত্তি হয়ে দাঁড়ায়। আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা আমাদেরকে দুনিয়ার সকল ভয় থেকে মুক্ত করে এবং আমাদের জীবনে এক নতুন শক্তি দান করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা ইসলামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু অনেকেই তাওয়াক্কুলকে ভুলভাবে বুঝে থাকেন। তারা মনে করেন তাওয়াক্কুল মানে হলো কোনো কাজ না করে ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া, অলসভাবে বসে থাকা। এটি তাওয়াক্কুলের সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। তাওয়াক্কুল হলো আপনি আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাবেন, সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন আর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার উট বাঁধো আর তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং এটি হলো প্রচেষ্টা এবং ভরসার এক নিখুঁত সমন্বয়। এবার আসি আত্মবিশ্বাসের কথায়। আত্মবিশ্বাস হলো নিজের সামর্থ্যের উপর বিশ্বাস রাখা। একজন মুমিনের আত্মবিশ্বাস কোনো দম্ভ বা অহংকারের উৎস নয়, বরং তার আত্মবিশ্বাসের মূল ভিত্তি হল আল্লাহর উপর ভরসা করা। যখন একজন মুমিন কোনো কাজ শুরু করে, তখন সে তার সাধ্য অনুযায়ী সমস্ত চেষ্টা করে। সে তার মেধা, তার জ্ঞান, তার দক্ষতা সবকিছু ব্যবহার করে। এটি তার আত্মবিশ্বাসের প্রকাশ। কিন্তু তার এই আত্মবিশ্বাস তাকে অহংকারী করে তোলে।